Hello everyone, good evening and welcome back to my channel. So সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটু দারুণ ভিডিও নিয়ে এসেছি, যেটা আশা করি তোমাদের অনেকেরই বেশ হেল্প হবে। সেটা হলো ঘি তৈরি করার ভিডিও, ঠিক আছে? এর আগে আমি আমার চ্যানেলে আরও এক দুবার দিয়েছি ঘি তৈরি করার ভিডিও, কিন্তু এবার বেশ অনেকগুলো পরিমাণে ঘি তৈরি হতে চলেছে। সো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একবার শেয়ার করি, যদি তোমাদের কারোর হেল্প হয়। তো দেখো, এখানে না পঁচিশ থেকে ছাব্বিশ দিনের মতন দুধের যে সর মালাই, সেটাকে আমি তুলে রেখেছিলাম। এক্ষেত্রে আরও একটা কথা বলে দিই, আমি কিন্তু দুধের সর রোজ দিন যে তুলি, সেখানে কিন্তু আর্যর জন্য অল্প একটু রাখি, সেটা ওর দুধে দেই সর, মানে দুধের সর। তারপর কিন্তু আমি বাকিটাকে উঠিয়ে ফ্রিজে সংরক্ষণ করি, ঠিক আছে? টিফিন বক্সে আমি রেখে দিই, তোমরা তো দেখতেই পারলে। আর যেদিন আমার মনে হয় যে আমি দুধের সর থেকে আজকে ঘিটা বানাবো, তখন মানে সেদিন কিন্তু তিন থেকে চার ঘন্টা আগে আমি এগুলো বাটিগুলো বের করে রেখে দিই, নয়তো কিন্তু এগুলো ভীষণ শক্ত হয়ে থাকে, ঠিক আছে? সো দেখো, এখানে আমি চার ঘন্টা আগে বাটিগুলো বের করে রেখেছিলাম। আর তারপর এখানে নর্মালি এই বড় গামলাটা নিয়ে নিয়েছি, যেহেতু আজকে অনেকগুলো দুধের সর আছে। তো এখানে দিয়ে খুব ভালো করে কিন্তু এখন এটাকে আমি যে ডিম ফেটানোর হুইস্কারগুলো থাকে না, সেটা দিয়ে খুব ভালো করে আমি হুইস্ক করে নেব। আচ্ছা, এক্ষেত্রে অনেকেই বলতে পারে যে মিক্সিতে দিয়ে করলে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে এত খাটনির দরকারই পড়বে না। কিন্তু জানি না কেন আমি মিক্সিতে দিয়েও করেছি আর আমি হুইস্কার দিয়েও করেছি। আমার কাছে হুইস্কার দিয়ে করে যেই ঘিটা বেরোয়, যেই বাটারটা মানে মালাইটা থেকে বাটার বের করে যে ঘিটা বের করি, আমার কাছে সেটা সব থেকে বেস্ট লেগেছে। সো সেজন্য আমি এইভাবেই করি। আর আমার মনে হয় যেই জিনিসটা করতে একটু খাটনি হবে, সেই জিনিসটার স্বাদ কিন্তু ততই ভালো হবে। সো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে এখন রেসিপিটা তোমাদেরকে দেখাই। তো দেখো, দশ মিনিট মতন খুব ভালো করে এভাবে আমি কিন্তু এই যে হুইস্কারটা আছে সেটা দিয়ে ভালো করে ফেটিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা স্মুথ হয়ে গেছে। আর অবশ্যই হাতে কিন্তু একটু ব্যথা ধরে যায়, কিন্তু একটু থেমে থেমে আমি করেছি, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ, এখানে বড় সাইজের কিন্তু চারটে আইস কিউব দিয়ে দিয়েছি, যাতে ঠান্ডায় মালাইটার থেকে বাটারটা বেশ ভালো করে বের হয়। তো দেখো, এখন এটা দিয়ে কিন্তু আরও আমি পাঁচ থেকে সাত মিনিট মতন খুব ভালো করে এটাকে ঘোরাবো। এটা যত ভালো করে মানে ঘোরানো হবে, যত ভালো আমাদের মানে হাতকে আমরা ঘোরাতে পারবো, ততই ভালো কিন্তু বাটারটা তো মানে বেরোবে, আর বাটার থেকে কিন্তু আমরা ঘিটা বের করতে পারবো, ঠিক আছে? তো আমি এভাবেই ছোটো থেকে সত্যি বানাই, আর্য যখন থেকে ছোট তখন থেকেই বানাই। আর আমার ভীষণ ভালো লাগে এই ঘি বানাতে, সেটাতে যতই খাটনি হোক না কেন আমার খুব ভালো লাগে বানাতে। আর তোমরা লাস্টে দেখবে যেই ঘিটা তৈরি হবে না, এটা এক মাসের বেশি চলে যায়। আর ওই এক মাসে কিন্তু বা এক মাসের আরও বেশি চলে গেলে আরও যে আমার ঘি মানে বাটারের সরি মালাইটা যে জমে, তো সেটা দিয়ে কিন্তু আমি আবার নেক্সটে এভাবেই ঘি তৈরি করতে থাকি। তো দেখতে পারলে তোমরা, এই যে আমি এখানে বোতলে জল এনেছিলাম, এটা কিন্তু ফ্রিজের একদম ঠান্ডা জল, মানে বরফ হয়ে গেছে ভিতরে, তোমরা দেখতে পাচ্ছ।
তো এই জলটা দিয়ে আস্তে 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 করে আমি খুব ভালো করে কিন্তু এটাকে নেড়েছি। তো দেখো মানে টোটাল সময় লেগেছে আমার কুড়ি মিনিটের মতন, আর কুড়ি মিনিটেই এভাবে কিন্তু বাটারটা উপরে চলে এসেছে। এখন দেখো কিনার দিয়ে একদম বাটিটা ঠান্ডা হয়ে গেছে আর বাটারগুলো কিন্তু প্রায় ছেড়ে দিয়েছে। তো এখন আমি কি করব, সবার ফার্স্টে এখানে আরেকটু ভালো করে জল দিব। জল দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিয়ে বরফের যে টুকরোগুলো আছে সেগুলোকে সরিয়ে দেব। সরিয়ে দিয়ে খুব ভালো করে দেখো উপর দিয়ে একদম বাটারগুলো ভেসে আসবে, তোমরা দেখেই মানে দেখেই বুঝতে পারবে। তো সেই বাটারগুলোকে এভাবে এভাবে কিন্তু জমাবে। আর সবার ফার্স্টে কিন্তু হাত আমি খুব ভালো করেই ধুয়ে এসে তারপর কিন্তু এই প্রসেসগুলো শুরু করেছিলাম, ঠিক আছে। তো হাতটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে আসতে হবে। তো এই যে দেখো এখানে এখন বাটার আমি নিয়ে নিচ্ছি, আর উপর থেকে বাটারগুলোকে খুব ভালো করে এভাবে নিয়ে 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 একটা প্লেটে জমাচ্ছি। দেখবে কত বাটার আমার তৈরি হবে। আর যে এই যে জলটা দেখতে পাচ্ছ না, এই জলটা কিন্তু একদম ফেলবে না। এই জলটা থেকে কিভাবে পনির তৈরি করব সেটাও তোমাদেরকে করে দেখাবো। কোনো কিচ্ছু মানে নষ্ট করতে দেব না, ঠিক আছে, কোনো কিছুই নষ্ট হবে না। আর যে এই যে জলটা আছে না, জলটার নিচটাতে একদম কাত মতন পড়ে থাকে, সেটা কিন্তু তুলবে না। সেটা তুললে কিন্তু এই যে ঘিটা যে তৈরি হবে সেটা কিন্তু ভালো হবে না, ওগুলোর থেকেই কিন্তু পনিরটা তৈরি হবে, ঠিক আছে। তো এই যে দেখো নিচটা দেখেই তোমরা বুঝতে পারছো এই মানে বাটির। তো এই বাটির যে দুধটা আছে পুরোটা আমি ছোটো বাটিটাতে ঢেলে দেওয়ার সময় বুঝতে পারলাম যে একদম ভর্তি হয়ে গেছে। তো এখন এই দুধটাকে আরও একটা বড় বাটিতে আমি ঢেলে নিচ্ছি। আর এই যে এখন এই দুধটা আমি গ্যাসে বসিয়ে দেবো, ঠিক আছে। তারপর দেখো এই যে বড় গামলাটা নিয়েছিলাম, এখানে আমি ফ্রিজের একদম ঠান্ডা জল আবারও একটু দিয়ে দিব। দিয়ে আবার যে এই যে মাখনটা বের করেছিলাম, এই মাখনটাকে এখন এখানে প্লেটে দিয়ে খুব ভালো করে আরও একবার জল দিয়ে ধুয়ে নেব, যাতে এটার মধ্যে যে দুধের কন্টেন্ট যদিও একটু থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এখন কিন্তু পুরোপুরি এটা একদম মানে বলে না বাটার যেটা, ওটা তো প্রসেসড করা বাটার থাকে যেটা আমরা মানে দোকান থেকে কিনে খাই, ওটাতে অনেক কিছু মানে অনেক রকমভাবে বানানো থাকে। এটাই কিন্তু সেই নর্মাল একদম মানে সেই বাটার কিন্তু এই যে এটাই, ঠিক আছে। এটাতে যদি একটু লবণ মিশিয়ে দেওয়া যায় একদম এটা বাটারই হয়ে যাবে। তো দেখো এত সুন্দর কালার এসেছিল, মানে জাস্ট অসাধারণ। আর এই যে লাস্টের জলটা বেরিয়েছিল এটা কিন্তু ফেলে দিব, এটা কিন্তু দেবো না। তো এই যে দেখতে পাচ্ছ একদম বাটার তৈরি হয়ে গেছে। তো এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা বসিয়ে কিন্তু গ্যাসের আঁচটাকে একদম কমে দিয়ে লোতে দিয়ে আমাদের এটা করতে হবে। অবশ্যই সময় সাপেক্ষ ব্যাপার এবং ধৈর্যের অবশ্যই ব্যাপার, তো ধৈর্য নিয়ে একটু করো, ফলটা বেশ ভালো হবে। তো এই যে এখানে দেখো হুইস্কারটার মধ্যে যে অনেক কিছু লেগেছিল না মাখনগুলো, তো সেটার পিছনে অত খাটনি করার দরকার নেই, সেটা এখানে একটু দিয়ে ঘোরালেই কিন্তু সমস্ত ঘিগুলো গলে গলে কড়াইতেই পড়ে যাবে। তো দেখো এই যে পুরো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট মতন একদম গ্যাস কিন্তু কমিয়ে দিয়ে আমি এটাকে জাল হতে দেবো। আর তার সাথে এখানে দুধটাও বসিয়ে দিয়েছি। এখানে দেখো পনিরটা বানানোর জন্য আমি আজকের নর্মাল দুধের থেকে তিন হাতা মতন দুধ এটাতে আরও দিয়ে দিয়েছি, এতে করে পনিরটা যে তৈরি হবে ভীষণই ভালো, মানে ছানাটা যে তৈরি হবে এটা কিন্তু ভীষণই ভালো তৈরি হবে। তো এই দুধটা একটু উতলে গেছিলো, আমি কমিয়ে দিয়ে রেখেছিলাম। আর তারপরে এখানে আমি লেবুর রস দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ভিনিগারও দিতে পারো। দিয়ে খুব ভালো করে এটাকেও মানে একটু উতলে গেলেই কিন্তু ব্যাস আমাদের ছানা বা পনির যেটাই বলো সেটাই রেডি। এই ছানা থেকেই তোমরা পনিরও বানাতে পারবে। আর এই পাশে দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম কমিয়ে রেখেছি আমি, ঠিক আছে। ঘিটা আস্তে আস্তে তৈরি হচ্ছে। তো এই যে দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কতগুলো ছানা বের হয়েছে, বেশ অনেকটা পরিমাণে ছানা বের হয়েছে। এই ছানাটাকে বের করে নিয়ে একটু ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে, তাহলে লেবুর যে টক ভাবটা সেটা কিন্তু থাকে না। সো ব্যাস এই ছানা দিয়ে এখন তোমরা যা কিছু রেসিপি বানাতে চাও বানাতে পারো, ঠিক আছে। তো চলো এবার আবার ঘির দিকে যাওয়া যাক। তো এই যে গ্যাসটাকে একদম কমিয়ে রেখেছি, দশ মিনিট পর ঠিক এরকম হয়ে গেছে। আর তারপর এটাকে এভাবে কমিয়ে বসিয়ে রাখলে আস্তে আস্তে কিনার দিয়ে কিন্তু ঘি ছাড়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এটাকে এখন খুব ভালো করে আস্তে আস্তে জাল হবে, বাড়াবে না একদম, বাড়িয়ে দিলে কিন্তু ঘিটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে আর ঘিটা কিন্তু অনেকদিন আমরা সংরক্ষণ করে রাখতে পারবো না। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সমস্ত ঘি তৈরি হতে আমার আধা ঘন্টা মতন লেগেছিল। আর তারপর কিন্তু গরম গরমই আমি এই ঘিটাকে এভাবে ছেঁকে নিচ্ছি। আর গরম গরম ছাঁকলে কি হয়, নিচের যে মানে যে ছোট ছোট দানাদার জিনিসগুলো থাকে না, সেগুলো থেকে খুব ভালো করে চাপলে ঘিটা বেরিয়ে যায়। আর ঠান্ডা হয়ে গেলে সেই ঘিটা কিন্তু বেরোতে চায় না। তো আমি তো এভাবেই ঘি তৈরি করে রেখে দিয়ে সারা বছর আমরা খাই। তোমরাও অবশ্যই বানাও এভাবে, আশা করি তোমাদেরও খুব ভালো ঘি তৈরি হবে এবং কিছু তো হেলদি জিনিস আমরা খেতে পারবো, তাই না? সো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের এই বান্ধবীর পাশে থেকো। পরবর্তীতে আরও নতুন নতুন অনেক অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর সমস্ত কিছুই যে কোনো কিছুর রেমেডি বলো, যে কোনো কিছুর রেসিপি বলো, আমি কিন্তু আমি যেগুলো ঘরে করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে থাকি। আশা করি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে।